আমাদের সমাজের মধ্যে সুদখোর আসেনি? আরো জোরে কোন, সুদখোর আসেনি? সুদ খাইলে লাভ আসেনি? বলতে পারেন হুজুর দুনিয়াতে কিছু লাভ আছে, কিছু ফায়দা হয়। মুহতারাম হাজির, সাময়িক সুদখোরের ফায়দা দেখেন, কিন্তু চূড়ান্ত পর্যায়ে তার ভালো কোনো সফলতা নাই, ভালো কোনো কি নাই, সফলতা নাই। আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা সাবউনা জুজআ আইসারুহা আন ইয়ানকিহার রাজুলু উম্মা। আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিবার সুদের সত্তর প্রকারের গুনাহ আছে, সবচাইতে নিম্নমানের গুনাহ হলো আপন মায়ের সাথে ব্যভিচার করার গুনাহ। বলেন নাউযুবিল্লাহ। আরো হাদিসের ভিতরে আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহামুন রিবা ইয়াকুলুহু রাজুলু ওয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জানিয়া। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক দিরহাম পরিমাণ সুদ খাবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নয়, দুইজন নয়, বিশ জন নয়, তিরিশ জন নয়, ছত্রিশ জন বেগানা নারীর সাথে অপকর্ম করলে যেই পরিমাণ গুনাহ, এই পরিমাণ গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে উঠায়া দিবেন। আর হাদিসের ভিতরে লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই ওয়া ক্বালাহুম সাওয়া। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, আল্লাহু আকবার, যে ব্যক্তি সুদ খাবে, যে সুদ দিবে, যে সুদ গ্রহণ করবে, সুদের চুক্তি যে লিখবে, সুদের কার্যক্রমের সাথে যারা সাক্ষ্য দিবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গুনার ক্ষেত্রে সকলেই সমান। গুনার ক্ষেত্রে সকলেই কি সমান। মুহতারাম হাজিরিন, তাহলে সুদ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না, লুণ্ঠন করা যাবে না। চলবে, সমস্যা নেই, ঠিক আছে। মুহতারাম হাজরিন, বলছিলাম ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, সফল ইমানদার এক নম্বর গুণ বিনয়ের সাথে নামাজ পড়া, দুই নম্বর গুণ অনর্থক কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখা, তিন নম্বর গুণ ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যাকাতের ব্যাপারে সক্রিয় থাকা, দান সদকার ব্যাপারে সক্রিয় থাকা। চার নম্বর ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, লজ্জাস্থান হেফাজত করা, লজ্জাস্থান সংরক্ষণ করা। পাঁচ নম্বর ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, পাঁচ নম্বর কোয়ালিটি হলো আমানত রক্ষা করা। ছয় নম্বর কোয়ালিটি হলো অঙ্গীকার রক্ষা করা। সাত নম্বর ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সাত নম্বর কোয়ালিটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। কয় ওয়াক্ত নামাজ? তাহলে সফল ইমানদার এক নম্বর কোয়ালিটি বিনয়ের সাথে নামাজ পড়া, দুই নম্বর অনর্থক কাজকর্ম থেকে বিরত রাখা, তিন নম্বর যাকাতের ব্যাপারে সক্রিয় থাকা, চার নম্বর লজ্জাস্থান হেফাজত করা, পাঁচ নম্বর আমানত রক্ষা করা, ছয় নম্বর ছয় নম্বর অঙ্গীকার রক্ষা করা, সাত নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া। এই সাতটি কোয়ালিটি যারা অর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হলো উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এই সাতটি কোয়ালিটি যে বান্দা বান্দি অর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।